জয় ভবা। আজকে কিছু সূচনা, কিছু নিবেদন রাখছি। গতকালই বাংলাদেশের ভিসা হয়ে গেছে, টিকিট করা হয়ে গেল। আমরা বারো জন সদল বলে ভবা পাগলার বৈশাখের শেষ শনিবার, যে তার জন্মভিটা আমতা গ্রাম, বাংলাদেশের ঢাকা জেলার আমতা গ্রাম, সাটুরিয়া বাজারের কাছে পড়ে, সেইখানে আমরা মহাপূজায় চলে যাচ্ছি। তা ওখানে এবার একটা নতুন মূর্তি স্থাপন হবে, পাথরের মূর্তি, যেটা আগে একটু কাঁচা, একটু মূর্তিটা একটু এ হয়ে গেছিলো, তা ওটা আমরা নতুনভাবে নিয়ে যাওয়ার মনস্থ করেছি। ভবা পাগলার বড় নাতি যাবে, আর সেইখানে আমরা আনন্দ করব দুদিন, বৈশাখের শেষ শনিবার, রবিবার, তারপরে সোম মঙ্গলবার আমরা আমার কেরানীগঞ্জে, ঢাকা শহরে কেরানীগঞ্জে একটু অনুষ্ঠান যোগ দেব। আমরা ফিরতে ফিরতে ষোলো তারিখ নাগাদ, অর্থাৎ এই আট থেকে ষোলোর মধ্যে কেউ আমার সঙ্গে এমনি ফোনে যোগাযোগ করতে পারবেন না, তবে হোয়াটসঅ্যাপে ফোনে পাবেন, বাংলাদেশে হোয়াটসঅ্যাপে ফোন পাবেন। আরেকটা নিবেদন জানাচ্ছি, ঘুরে এসেই পঁচিশে মে আমার জন্মদিন পড়ে যাচ্ছে। আমার জন্মদিন আমি পালন করার পক্ষপাতী নই, কিন্তু তাহলেও বেশ কিছু বছর আগে আমার এক ভক্ত শিষ্য রতন নিয়োগী, সে শুরু করেছিল। সেই যে শুরু করেছে, আর তারপরে সে আর না পেরে এখন অন্যান্য ভক্তরা হাল ধরেছে। তারা প্রতি বছর নিয়মিত পালন করে থাকে আমার জন্মতিথি। অবশ্য এটা একটা অজুহাত, জন্মতিথির নামে ভবা পাগলার গান বাজনা, বিশিষ্ট গুণীজনরা উপস্থিত থাকে, ভবা পাগলার অমৃত কথা হয়। তা যারা ভবা পাগলার শিষ্য, যারা আমাদের ভবার হরবোলা মন্দিরের সঙ্গে নিয়মিত জড়িত, তাদের আহ্বান জানিয়েছি, জানাচ্ছি, তারা আসবে। মোহিত মঞ্চে এবারে হচ্ছে, বেশ কয়েক বছর ধরে মোহিত মঞ্চেই হচ্ছে, টালা পার্কে মোহিত মঞ্চ বিকেল পাঁচটায় শুরু হবে। আর বিশিষ্টজনেরা তো থাকেই, এবার পাগলার বড় নাতি তো থাকছেই, তারপরে সভাপতি হিসেবে থাকছেন সদল বলে বাউল সম্রাট পূর্ণদাস বাউল সদল বলে থাকছেন দিব্যেন্দু দাস বাউল। আর এছাড়া থাকছেন খনামা থাকছেন, রাজ রাজেশ্বরী, সেই নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর, সেই খড়দা যে শ্যামসুন্দর মন্দিরের যিনি প্রধান তিনি থাকছেন।
আরও সমীরেশ্বর মহারাজ, শ্রী শ্রী সমীরেশ্বর মহারাজ, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকেন। হ্যাঁ, প্রধান অতিথি হিসেবে থাকছেন আমার বাল্যবন্ধু জগন্নাথ বসু, উর্মিমালা বসু, এরা প্রতি বছরই থাকেন। আর বাল্যবন্ধু একজন পুলিশ কমিশনার আছেন, রিটায়ার্ড অবশ্য, বলদেব, সেও আমার বাল্যসাথী। আমার এক বাল্যবন্ধু উৎপল বসাক, সেও থাকবে। তাছাড়া আমাকে যারা ভালোবাসে তারা আসে। তবে এই বিষয় কেন উল্লেখ করলাম, এই দিনে একটু গান বাজনাই হবে, আনন্দ হবে, যার যার নিজের অভিব্যক্তি বলবে ভবাপাগলার সম্বন্ধে, কীভাবে ভবাপাগলার জগতে এলো, ভবাপাগলাকে কেন তারা এত ভালোবাসে, কেন তার ভালো লাগে, এই সমস্ত বিভিন্ন কথাটা আলোচনা একটু হইচই হবে, একটু আনন্দ অনুষ্ঠান হবে, লাগাম ছাড়া এই হবে, আনন্দ হবে, প্রসাদ বিতরণ হবে, সবাই আসবেন। তবে একটা বিশেষ অনুরোধ, কেউ কোনো রকম উপহার কিছু আনবেন না, মালা বা তোড়া, ফুলের তোড়া, এসব মালা উপহার আমার প্রয়োজন নেই। মানে যে পয়সাটা খরচ করবে সেই পয়সাটা যদি আমার মন্দিরে খরচ হয় তাহলে তো সেটা তো মন্দিরের কাজে লাগে। আমি মন্দির ছাড়া তো কিছু বুঝি না, পাগলের সেবা ছাড়া কিছু বুঝি না। পাগল আমাকে দিয়ে শেষের দিনের বাসস্থান দীঘায় ভবার হরবোলা মন্দির যে গড়িয়েছেন, তার সেই শেষের দিনের বাসস্থান রক্ষা করা আমার আশু কর্তব্য নয়, আমাকে দিয়ে তিনি করিয়ে নিচ্ছেন বিভিন্ন অজুহাতে। সেই হিসাবে কেউ যদি কিছু দিতেই চান আমাকে, তাহলে মন্দিরের নামে কিছু দিতে পারেন, খামে বন্ধ করে নিজের নাম লিখে খাম বন্ধ করে দিয়ে দেবেন, ব্যাস, এর বেশি কিছু না। নিজের আধার নম্বরও দিয়ে দেবেন, কারণ আমরা তাকে রসিদ পাঠাবো। আজকাল আবার রসিদ পাঠাতে গেলে আধার নম্বর খুব দরকার হয়, আধার নম্বর দরকার হয়। তাই এই নিবেদন দিয়ে সকলকে ভবার যারা ভক্ত, আমাদের ভবার হরবোলা মন্দিরের সঙ্গে জড়িত, আমার সঙ্গে জড়িত, তাদের আহ্বান জানাচ্ছি। একটা কার্ড ছাপানো হয়েছে, কার্ডে সবার নাম দেওয়া সম্ভব হয়নি, মনেও থাকেনি, আর আমি তো দিইনি, এগুলো আমার ভক্তরা দিয়েছে। তো সেই জন্য যদি ত্রুটি হয়ে থাকে, হয়তো দু একজনের নাম বাদ পড়ে থাকে, আমাকে মার্জনা করে দেবেন, তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তা এরা তারাই সব কিছু করবে, তারাই মানে তোমরাই সব কিছু করবে, যারা আসবে তোমরাই সব কিছু করবে। সবাই ভালো থেকো, পাগলের আশীর্বাদ দিও। জয় ভবা, জয় ভবা, জয় ভবা।